আমার মনে হয় আমাদের লক্ষ্মীপুর জেলাতে আমি সব প্রত্যেকটা জায়গা আমি গেছি, রায়পুর, রামগতি, কমলনগর এবং রামগঞ্জ এবং আমাদের সদর পশ্চিম পৌরসভাতে এত সুশৃঙ্খল, একটু আমি হাসি আলাপ করলাম যে এত সুন্দরভাবে, এত গঠনমূলকভাবে কিভাবে সম্ভব হয়েছে, একমাত্র আশরাফ উদ্দিন সাহেবের নেতৃত্বে। আপনি দেখেন, 17 তো আপনারা ভোট দিতে পারেন নাই, আপনাদের ভোট আরেকজনে অর্থাৎ আওয়ামী সদস্য আমলে ইউনিয়ন ভোট হয়েছে, উপজেলা ভোট হয়েছে, মেয়রের ভোট হয়েছে, কোনো ভোটে আপনারা ভোট দিতে পারেন নাই। দিনের ভোট রাত্রে রাত্রে হয়েছে, আমি দামি ভোট হয়েছে, এবং 18 সালে যে ভোট হয়েছে সত্ত্বেও আপনারা ভোটে অংশগ্রহণ করতে পারেন নাই। আজকে আমাদের তারেক রহমান সাহেব বললেন যে অতীতে আমরা উপর থেকে কমিটি দিতাম, এখন থেকে সেই কমিটি আর উপর থেকে হবে না, এখন নিচ থেকে কমিটি হবে। এই যে আজকে দেখলাম যে প্রত্যেক রোডে লাইন ধরে এই যে সিল মারাটা, আর 17-18 বছর আমরা কিভাবে সিল মারা, কিভাবে লাইন দাঁড়াতে হয় আমরা সবাই ভুলে গেছি। এটা ট্রায়াল বোর্ড, এই ট্রায়াল বোর্ড আমাদের, এখানে অন্য দলের সাথে নয়, আমাদের একটা ট্রায়াল বোর্ড হচ্ছে। এই ট্রায়াল বোর্ডে ইনশাআল্লাহ আগামী যে সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আশরাফ নিজাম সাহেবকে যে ট্রায়ালের মাধ্যমে পরবর্তী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আশরাফ নিজাম সাহেবকে দল যুক্ত করার জন্য আমি আপনাদের প্রতি আগ্রহ। কারণ উনি রামগতি এবং কমলনগর থানা যে উপজেলা হয়েছে, এটা ওনার নেতৃত্ব হয়েছে। আজকে লক্ষ্মীপুর থেকে রামগতি পর্যন্ত, নোয়াখালী পর্যন্ত যে রাস্তা হয়েছে, সড়ক হয়েছে, এটাকে প্রশস্ত করার জন্য উনি বিভিন্নভাবে কাজ করেছেন। আজকে আমি বলতে চাই, দলকে সুসংগঠিত করার জন্য, আশরাফ নিজাম সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য, দলকে শক্তিশালী করার জন্য আপনারা যারা রয়েছেন, যারা দলের বিরুদ্ধে সাথে বিভিন্ন সময় মামলা মোকদ্দমা খেয়েছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, একটা অনুরোধ থাকবে, যারা সন্ত্রাসী আওয়ামী লীগের, যারা লুটপাট করেছে, আপনাদের মামলা দিয়েছে, তাদের সাথে আপনারা কোনো আপোষ করবেন না। কারণ আপনারা 16 বছর কষ্ট করছেন, 17 বছর কষ্ট করছেন। আমি দেখছি লক্ষ্মীপুর কোর্টে এক একটা মামলা 70, 80, 90 জন, এই মামলাতে সব মামলাতে আমাদের আশরাফ নিজাম সাহেব খোঁজখবর নিয়েছেন। তাই আমরা মনে করি ওনার হাতকে শক্তিশালী করবেন। আমি আবারও বলি, দল শক্তিশালী, দলের হাতকে শক্তিশালী করবেন এবং আগামী দিনে আশরাফ নিজাম সাহেবের নেতৃত্বে রামগতি কমলনগর ইনশাআল্লাহ জাতীয় সংসদ নির্বাচন হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।